Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমেই বাংলাদেশ বিষয়ে বলি। প্রশ্ন এক, দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? ত্রয়োদশ। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন হল ত্রয়োদশতম সংসদ নির্বাচন। দুই, মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় কবে? এক আগস্ট দুই হাজার পঁচিশ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় দুই হাজার পঁচিশ সালের পহেলা আগস্ট। তিন, জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ কোনটি? নির্বাহী পরিচালক। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ হল নির্বাহী পরিচালক। চার, বারো আগস্ট দুই হাজার পঁচিশ বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? সুন্দরবন। দুই হাজার পঁচিশ সালের বারোই আগস্ট বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতো সুন্দরবনের ছবি যুক্ত করা হয়েছে। প্রশ্ন পাঁচ, জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। জুলাই ঘোষণাপত্র দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট পাঠ করা হয়। ছয়, জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? মাহফিজুর রহমান সাগর ও নাজমুল হক হিমেল। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ জুলাই দুইজন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন। এই দুইজন হলেন মাহফিজুর রহমান সাগর ও নাজমুল হক হিমেল। দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেলে পাড়ি দেন? পাঁচজন। দুই হাজার পঁচিশ সালের জুলাই অর্থাৎ এখন পর্যন্ত সর্বমোট পাঁচজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে। নয়, মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় দুই হাজার পঁচিশ সালের বিশে আগস্ট। দশ, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম কি? ঢাকা বাণিজ্য মেলা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম হলো ঢাকা বাণিজ্য মেলা। সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করেছে? সাভার। দুই হাজার পঁচিশ সালের সতেরো আগস্ট পরিবেশ অধিদপ্তর সর্বপ্রথম ঢাকার সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করেছে। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? ষাটটি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্যের সংখ্যা হল ষাটটি। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? ফরিদপুরের পাট। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য হল ফরিদপুরের পাট। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? রেহানা পারভিন। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব হলেন রেহানা পারভিন।
প্রশ্ন পনেরো, পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? পঁয়ত্রিশ শতাংশ। দুই হাজার পঁচিশ সালের পঁচিশ আগস্ট পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার ছিল পঁয়ত্রিশ শতাংশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ প্রকাশ করে কবে? চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ প্রকাশ করে দুই হাজার পঁচিশ সালের চোদ্দই জুলাই। কোন চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়? Busan International Film Festival. Busan International Film ফেস্টিভ্যালে জুলাই মেমোরিয়াল মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি কে ছিলেন? মাহফুজা খানম। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি ছিলেন মাহফুজা খানম। প্রশ্ন পনেরো, প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন কে? শরীফুল এম খান। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন শরীফুল এম খান। এখন জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক নিয়ে আলোচনা করব। প্রশ্ন বিশ, দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? চব্বিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার হল চব্বিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ বিভাগ কোনটি? সিলেট বিভাগ। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ বিভাগ হল সিলেট বিভাগ। আর বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন বিভাগ কোনটি? খুলনা বিভাগ। সুতরাং বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ বিভাগ হল সিলেট এবং সর্বনিম্ন বিভাগ হল খুলনা। প্রশ্ন তেইশ, বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা কোনটি? বান্দরবান। আর বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন জেলা কোনটি? ঝিনাইদহ। সুতরাং বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা হলো বান্দরবান এবং সর্বনিম্ন জেলা হলো ঝিনাইদহ। এবার আন্তর্জাতিক বিষয়াবলী। প্রশ্ন পঁচিশ, হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? আট আগস্ট দুই হাজার পঁচিশ। হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় দুই হাজার পঁচিশ সালের আটই আগস্ট। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে? আটাইশ জুলাই। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস হলো আটাইশ জুলাই। প্রশ্ন সাতাশ, ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব the willing গঠন করা হয় কবে? দোসরা মার্চ দুই হাজার পঁচিশ। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব the willing গঠন করা হয় দুই হাজার পঁচিশ সালের দোসরা মার্চ। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? চীন। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম অনুষ্ঠিত হয় চীনে। এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের একুশতম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে? বুলগেরিয়া। দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি বুলগেরিয়া দেশটি ইউরোপীয় ইউনিয়নের একুশতম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব কোন দেশের তৈরি? তুরস্ক। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব তুরস্কের তৈরি।
প্রশ্ন একত্রিশ, নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? আনালুনা বায়েরবুক। দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন আনালুনা বায়েরবুক। বত্রিশ, ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে কোন দেশটি ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করে? স্লোভেনিয়া। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে স্লোভেনিয়া দেশটি ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করে। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্য কোন দেশের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করে? ফ্রান্স। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্য যুক্তরাজ্য দেশটি ফ্রান্সের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করে। রাশিয়া কবে Intermediate Range Nuclear Forces Treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়? চৌঠা আগস্ট দুই হাজার পঁচিশ। রাশিয়া দেশটি দুই হাজার পঁচিশ সালের চৌঠা August Intermediate Range Nuclear Forces Treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। প্রশ্ন পঁয়ত্রিশ, দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোন শহরে? লাহোর। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় পাকিস্তানের লাহোর শহরে। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়? মালয়েশিয়া। মালয়েশিয়া দেশটির মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়। সংস্থার সদস্য। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা, ইংরেজিতে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, সংক্ষেপে উইপো, এর বর্তমান সদস্য কত? একশো চুরানব্বইটি দেশ। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা এর বর্তমান সদস্য সংখ্যা একশো চুরানব্বইটি। উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ উইপো এর একশো চুরানব্বইতম সদস্যপদ লাভ করে? মাইক্রোনেশিয়া। দুই হাজার পঁচিশ সালের উনিশ সেপ্টেম্বর মাইক্রোনেশিয়া দেশটি উইপো এর একশো চুরানব্বইতম সদস্যপদ লাভ করে। উনচল্লিশ, আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশন, সংক্ষেপে আইএইচও এর বর্তমান সদস্য কত? একশো তিনটি দেশ। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা এর বর্তমান সদস্য সংখ্যা হল একশো তিনটি। আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো তিনতম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। দুই হাজার পঁচিশ সালের আঠাশ জুলাই লিথুয়ানিয়া দেশটি লিথুয়ানিয়া দেশটি আইএইচও এর একশো তিনতম সদস্যপদ লাভ করে। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক, ইংরেজিতে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক, সংক্ষেপে I A I I B এর সদস্য কতটি দেশ? একশো তিনটি দেশ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এর সদস্য হল একশো তিনটি দেশ। চব্বিশ জুন দুই হাজার পঁচিশ কোন দেশ এ I I B এর একশো তিনতম সদস্যপদ লাভ করে? মৌরিতানিয়া। দুই হাজার পঁচিশ সালের চব্বিশ জুন মৌরিতানিয়া দেশটি এ I I B এর একশো তিনতম সদস্যপদ লাভ করে।
তেতাল্লিশ, সাংহাই সহযোগিতা সংস্থা সংক্ষেপে এসসিও এর রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? একত্রিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সাংহাই সহযোগিতা সংস্থা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সংক্ষেপে এসসিও এর রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় দুই হাজার পঁচিশ সালের একত্রিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ একত্রিশ আগস্ট ও পহেলা সেপ্টেম্বর এই দুই দিন। সাংহাই সহযোগিতা সংস্থা সংক্ষেপে এস এসসিও এর রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? তিয়ানজিন, চীন। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত হয়। ইউনেস্কোর নেতৃত্বে আঠাশ ও উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ ওয়ার্ল্ড সামিট অন টিচার্স কোন দেশে অনুষ্ঠিত হয়? চিলি। ইউনেস্কোর নেতৃত্বে আঠাশ ও উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ world summit on teachers Chile দেশটিতে অনুষ্ঠিত হয়। এবার ক্রীড়াঙ্গন। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? জ্যাক ভুকুসিচ। তিনি ক্রোয়েশিয়ার নাগরিক। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক হলেন ক্রোয়েশিয়ার জ্যাক ভুকুসিচ। সাতচল্লিশ, প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? সাথিরা জাকির জেসি। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন সাথিরা জাকির জাকির জেসি। দুই হাজার পঁচিশ সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ব্রাজিল। দুই হাজার পঁচিশ সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় ব্রাজিল দেশটি। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিন আসর দুই হাজার সাতাইশ, দুই হাজার উনত্রিশ ও দুই হাজার একত্রিশের ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? ইংল্যান্ডে। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিন আসর ইংল্যান্ড আসরের ফাইনাল ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে। সতেরোতম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন কে? ইমরানুর রহমান। সতেরো সতেরোতম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন ইমরানুর রহমান। আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।